নমস্কার, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পাঠ করব রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার ছোট গল্পের চতুর্থ পর্ব। অভিকের মুখ কেমন একরকম হয়ে গেল। একটু বসবার চেষ্টা করে বললে, এমন আর্টিস্টও আছে যে উপযুক্ত সুযোগ পেলে মিকেল অ্যাঞ্জেলোর অন্তত দাড়ির কাছটাতে পৌঁছতে পারত। কোনো সুযোগ না পেলেও হয়তো পারবে পৌঁছতে। এখন বলো, আমার কাছ থেকে টাকাটা নেবে কি না? খেলনার দাম? হ্যাঁ গো, আমরা তো চিরকাল তোমাদের খেলনার দামই দিয়ে থাকি, তাতে দোষ কি? তারপরে আছে আস্তাকুর। ক্রাইসলারের আজ শ্রাদ্ধ শান্তি হলো এইখানেই। প্রগতিশীল আর প্রগতিবেগ ভাঙা ফোর্ডেই নড়নড় করতে করতে চলুক। এখন ওসব কথা আর ভালো লাগছে না। অমরবাবু শুনেছি টাকা জমাচ্ছেন বিলেতে যাবার জন্যে। সেখান থেকে প্রমাণ করে আসবেন তিনি সামান্য লোক নন। বিভা বললে, একান্ত আশা করি তাই যেন ঘটে, তাতে দেশের গৌরব। উচ্চকণ্ঠে বললে অভীক, আমাকেও তাই প্রমাণ করতে হবে? তুমি আশা করো আর নাই করো, ওর প্রমাণ সহজ, লজিকের বাঁধা রাস্তায়। আর্টের প্রমাণ রুচির পথে, সে রসিক লোকের প্রাইভেট পথ, সে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড নয়। আমাদের এই চোখে ঠুলি পড়া ঘানি ঘোরানোর দেশে আমার চলবে না। যাদের দেখবার স্বাধীন দৃষ্টি আছে, আমি যাবই তাদের দেশে। একদিন তোমার মামাকে যেন বলতে হয় আমিও সামান্য লোক নই। আমি তার ভাগ্নিকেও। ভাগ্নির কথা বলো না। তুমি মিকেল অ্যাঞ্জেলোর সমান মাপের কিনা তা জানবার দরকার নেই। তার কাছে তুমি বিনা প্রমাণেই অসামান্য। এখন বলো, তুমি যেতে চাও বিলেতে? সে আমার দিন রাত্রির স্বপ্ন। তাহলে নাও না আমার এই দান। প্রতিভার পায়ে এই সামান্য আমার রাজকর। থাক থাক, ও কথা থাক, কানে ঠিক সুর লাগছে না। সার্থক হোক গণিত অধ্যাপকের মহিমা। আমার জন্য এ যুগ না হোক পরযুগ আছে, অপেক্ষা করে থাকবে পস্টারিটি। এই আমি বলে দিচ্ছি, একদিন আসবে যেদিন অর্ধেক রাত্রে বালিশে মুখ গুজে তোমাকে বলতে হবে নামের সঙ্গে বাম গাঁথা হতে পারত চিরকালের মতো, কিন্তু হলো না। পস্টারিটির জন্য অপেক্ষা করতে হবে না অভি, নিষ্ঠুর শাস্তি আমার আরম্ভ হয়েছে। কোন শাস্তির কথা তুমি বলছো জানি নে, কিন্তু জানি তোমার সবচেয়ে বড় শাস্তি তুমি বুঝতে পারো যদি আমার ছবি। এসেছে নতুন যুগ, সেই যুগের বরণ সভায় আধুনিক বড় চৌকিটাতে আমার দেখা তোমার মিলল না। বলি অভীক উঠে চলল দরজার দিকে। বিভা বললে, যাচ্ছ কোথায়? মিটিং আছে। কিসের মিটিং? ছুটির সময়কার ছাত্রদের নিয়ে দুর্গাপূজা করব।
তুমি পুজো করবে? আমিই করব। আমি যে কিছুই মানি নে। আমার সেই না মানার ফাঁকার মধ্যে 33 কোটি দেবতা আর অপদেবতার জায়গার টানাটানি হবে না। বিশ্ব সৃষ্টির সমস্ত ছেলেখেলা ধরবার জন্য আকাশ শূন্য হয়ে আছে। বিভা বুঝল বিভারই ভগবানের বিরুদ্ধে ওর সেই বিদ্রুপ। কোনো তর্ক না করে সে মাথা নিচু করে চুপ করে বসে রইল। অভীক দরজার কাছ থেকে ফিরে এসে বললে, দেখো বি, তুমি প্রচণ্ড নস্টালজিস্ট। ভারতবর্ষে ঐক্য স্থাপনের স্বপ্ন দেখো, কিন্তু যে দেশে দিনরাত্রি ধর্ম নিয়ে খুনোখুনি, সে দেশে সব ধর্মকে মেলাবার পুণ্যব্রত আমার মতো নাস্তিকেরই। আমিই ভারতবর্ষের ত্রাণকর্তা। অভীকের নাস্তিকতা কেন যে এত হিংস্র হয়ে উঠেছে বিভা তা জানে, তাই তার উপরে রাগ করতে পারে না। কিছুতেই ভেবে পায় না কি হবে এর পরিণাম। বিভার আর যা কিছু আছে সবই সে দিতে পারে, কেবল ঠেকেছে ওই পিতার ইচ্ছায়। সেই ইচ্ছা তো মত নয়, বিশ্বাস নয়, তর্কের বিষয় নয়, সে ওর স্বভাবের অঙ্গ। তার প্রতিবাদ চলে না। বারবার মনে করেছে এই বাধা সে লঙ্ঘন করবে, কিন্তু শেষ মুহূর্তে কিছুতে তার পাশ হতে চায় না। বেহারা এসে খবর দিলে অমরবাবু এসেছেন। অভীক অবিলম্বে দূর দাঁড় করে সিঁড়ি বেয়ে চলে গেল। বিভার বুকের মধ্যে মোচড়াতে লাগল। প্রথমটাতে ভাবলে অধ্যাপককে বলে পাঠায় আজ পাঠ নেওয়া হবে না। পরক্ষণই মনটাকে শক্ত করে বললে, আচ্ছা এইখানে নিয়ে আয়, বসতে বল, একটু বাদেই আসছি। শোবার ঘরে উপুড় হয়ে বিছানায় গিয়ে পড়ল। বালিশ আঁকড়ে ধরে কান্না। অনেকক্ষণ পরে নিজেকে সামলিয়ে চোখে মুখে জল দিয়ে হাসি মুখে ঘরে এসে বললে, আজ মনে করেছিলাম ফাঁকি দেব। শরীর ভালো নেই বুঝি? না, বেশ আছে। আসল কথা, কতকাল ধরে রবিবারের ছুটি রক্তের সঙ্গে মিশে গেছে, থেকে থেকে তার প্রকোপ প্রবল হয়ে ওঠে। অধ্যাপক বললেন, আমার রক্তে এ পর্যন্ত ছুটির মাইক্রোব ঢোকবার সময় পায়নি, কিন্তু আমিও আজ ছুটি নেব। কারণটা বুঝিয়ে বলি। এবছর কোপেনহেগেনে সার্বজাতিক ম্যাথামেটিক্স কনফারেন্স হবে। আমার নাম কি করে ওদের নজরে পড়ল জানি নে, ভারতবর্ষের মধ্যে আমিই নিমন্ত্রণ পেয়েছি। এত বড় সুযোগ তো ব্যর্থ হতে দিতে পারি নে। বিভা উৎসাহের সঙ্গে বললে, নিশ্চয়ই আপনাকে যেতে হবে। অধ্যাপক একটুখানি হেসে বললেন, আমার ওপরওয়ালা যারা আমাকে ডেপুটেশনে পাঠাতে পারতেন তাঁরা রাজি নন, পাছে আমার মাথা খারাপ হয়ে যায়। অতএব তাঁদের সেই উৎকণ্ঠা আমার ভালোর জন্যেই। তেমন কোনো বন্ধু পাই যদি যে লোকটা খুব বেশি শেয়ানা নয় তারই সন্ধানে আজ বেরুব। ধারের বদলে যা বন্ধক দেবার আশা দিতে পারি সেটাকে না পারবো দাঁড়িপাল্লায় চড়াতে, না পারবো কষ্টি পাথরে ঘষে দেখাতে। আমরা বিজ্ঞানীরা কিছু বিশ্বাস করবার পূর্বে প্রত্যক্ষ প্রমাণ খুঁজি, বিষয় বুদ্ধিওয়ালারাও খোঁজে, ঠকাবার জো নেই কাউকে। বিভা উত্তেজিত হয়ে বললে, যেখান থেকে হোক বন্ধু একজনকে বের করবই। হয়তো সে খুব শেয়ানা নয়, সেজন্যে ভাববেন না। দু চার কথায় সমস্যার মীমাংসা হয়নি। সেদিনকার মতো একটা আধা খেঁচড়া নিষ্পত্তি হলো। অমরবাবু লোকটি মাঝারি সাইজের, শ্যামবর্ণ, দেহটি রোগা, কপাল চওড়া, মাথার সামনে দিককার চুল ফুরফুরে হয়ে এসেছে, মুখটি প্রিয়দর্শন, দেখে বোঝা যায় কারোর সঙ্গে শত্রুতা করবার অবকাশ পাননি। চোখ দুটিতে ঠিক অন্যমনস্কতা নয়, যাকে বলা যেতে পারে দূরমনস্কতা, অর্থাৎ রাস্তায় চলবার সময় ওকে নিরাপদ রাখবার দায়িত্ব বাইরের লোকেদেরই। বন্ধু খুব অল্পই, কিন্তু যে কজন আছে তারা ওর সম্বন্ধে খুব উচ্চ আশা রাখে, আর বাকি যেসব চেনা লোক তারা নাক সিটকোয়, ওকে বলে হাইব্রাউ। কথাবার্তা অল্প বলেন, সেটাকে লোকে মনে করে হৃদ্রতারই স্বল্পতা। তাঁর সাইকোলজির পক্ষে আরামের বিষয় এই যে দশজনে ওকে কী ভাবে সে উনি নিজেই জানেন না। অভিকের কাছে বিভা আজ তাড়াতাড়ি যে 800 টাকা এনে দিয়েছিল সে একটা অন্ধ আবেগে মরিয়া হয়ে। বিভার নিয়ম নিষ্ঠার প্রতি তাঁর মামার বিশ্বাস অটল, কখনো তার প্রত্যয় হয়নি। মেয়েদের জীবনে নিয়মের প্রবল ব্যতিক্রমের ঝটকা হঠাৎ কোন দিক থেকে এসে পড়ে তিনি বিষয়ী লোক সেটা কল্পনা করতে পারেননি। এই অকস্মাৎ অকাজের সমস্ত শাস্তি ও লজ্জা মনের মধ্যে স্পষ্ট করে দেখে নিয়েই এক মুহূর্তে ঝড়ের ঝাপটে বিভা উপস্থিত করেছিল তার উৎসর্গ অভিকের কাছে। প্রত্যাখ্যাত সেই দান আবার নিয়মের পিলপেগাড়ির মধ্যে ফিরে এসেছে। বর্তমান ক্ষেত্রে ভালোবাসার সেই স্পর্ধা বেগ তার মনে নেই। স্বাধিকার লঙ্ঘন করে কাউকে টাকা ধার দেবার কথা সে সাহস করে মনে আনতে পারলে না। তাই বিভা প্ল্যান করেছে মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া দামি গয়না বেচে যা পাবে সেই টাকা অমরকে উপলক্ষ করে দেবে আপন স্বদেশকে। বিভার কাছে যেসব ছেলেমেয়ে মানুষ হচ্ছে ও তাদের পড়ায় সাহায্য করে। আজ রবিবার, খাওয়ার পরে এতক্ষণ ওর ক্লাস বসেছিল, সকাল সকাল দিল ছুটি। বাক্স বের করে মেঝের উপর একখানা কাঁথা পেতে তাতে একে একে বিভা গয়না সাজাচ্ছিল। ওদের পরিবারের পরিচিত জহুরিকে ডেকে পাঠিয়েছে।
এমন সময় সিঁড়িতে পায়ের শব্দ শুনতে পেল অভীকের। প্রথমে গয়নাগুলো তাড়াতাড়ি লুকোবার ঝোঁক হলো, কিন্তু যেমন পাতা ছিল তেমনি রেখে দিলে। কোনো কারণেই অভীকের কাছে কোনো কিছু চাপা দেবে সে ওর স্বভাবের বিরুদ্ধে। অভীক ঘরের মধ্যে প্রবেশ করে খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখল, বুঝল ব্যাপারখানা কি। বললে, অসামান্যের পারানি করি, আমার বেলায় তুমি মহামায়া, ভুলিয়ে রাখো, অধ্যাপকের বেলায় তুমি তারা, তরিয়ে দাও। অধ্যাপক জানেন কি অবলা নারী মৃণাল ভুজে তাকে পাড়ে পাঠাবার উপায় করেছে? না, জানেন না। জানলে কি এই বৈজ্ঞানিকের পৌরুষে ঘা লাগবে না? ক্ষুদ্র লোকের শ্রদ্ধার দানে মহৎ লোকের অকুণ্ঠিত অধিকার। আমি তো এই জানি, এই অধিকার দিয়ে তারা অনুগ্রহ করেন, দয়া করেন। সে কথা বুঝলুম, কিন্তু মেয়েদের গায়ের গয়না আমাদেরই আনন্দ দেবার জন্যে। আমরা যত সামান্যই হই, কারো বিলেতে যাবার জন্যে নয়, তিনি যতই বড় হন না। আমাদের মতো পুরুষদের দৃষ্টিতে এ তোমরা প্রথম থেকেই উৎসর্গ করে রেখেছ। এই হারখানি চুনির সঙ্গে মুক্তোর মিল করা, এ আমি একদিন তোমার গলায় দেখেছিলাম যখন আমাদের পরিচয় ছিল অল্প। সেই প্রথম পরিচয়ের স্মৃতিতে এই হারখানি এক হয়ে মিশে আছে। ওই হার কি তোমার একলা? ও যে আমারও। আচ্ছা, এই হারটা না হয় তুমিই নিলে। তোমার সত্তা থেকে ছিনিয়ে নেওয়া হার একেবারেই যে নিরর্থক, সে যে হবে চুরি। তোমার সঙ্গে নেব ওকে সব শুদ্ধ, সেই প্রত্যাশা করেই বসে আছি। ইতিমধ্যেই ওই হার হস্তান্তর করো যদি, তবে ফাঁকি দিলে আমাকে। গয়নাগুলো মা দিয়ে গেছেন, আমার ভাবি বিবাহের যৌতুক। বিবাহটা যদি দিলেও গয়নার কি সংজ্ঞা দেব? যাই হোক, কোনো শুভ কিংবা অশুভ লগ্নে এই কন্যাটির শালাঙ্কারা মূর্তি আশা করো না। অন্যত্র পাত্র স্থির হয়ে গেছে বুঝি? হয়েছে, বৈতরণীর তীরে। বরঞ্চ এক কাজ করতে পারি, তুমি যাকে বিয়ে করবে সেই বধূর জন্যে আমার এই গয়না কিছু রেখে যাব। আমার জন্যে বুঝি বৈতরণীর তীরে বধূর রাস্তা নেই? সজীব পাত্রী সব আঁকড়ে আছে তোমার কুষ্ঠি। মিথ্যে কথা বলবো না, কুষ্ঠির ইশারাটা একেবারে অসম্ভব নয়। শনির দশায় সঙ্গিনীর অভাব হঠাৎ মারাত্মক হয়ে উঠলে পুরুষের আসে ফাঁড়ার দিন। তা হতে পারে, কিন্তু তার কিছুকাল পরেই সঙ্গিনীর আবির্ভাবটাই হয় মারাত্মক। তখন এই ফাঁড়াটা হয়ে ওঠে মুশকিলের, যাকে বলে পরিস্থিতি, ওই যাকে বলে বাধ্যতামূলক উদ্বন্ধন। প্রসঙ্গটা যদিচ হাইপোথেটিক্যাল, তবু সম্ভাবনার এত কাজ ঘেঁষা যে এ নিয়ে তর্ক করা মিথ্যে। তাই বলছি, একদিন যখন লাল চেলি পরা আমাকে হঠাৎ দেখবে পরহস্তগতং ধনং, তখন আর ভয় দেখিও না। তখন আমিও হঠাৎ আবিষ্কার করব পরহস্তের অভাব নেই।
ছি ছি মধুকরী, কথাটা তো ভালো শোনালো না তোমার মুখে। পুরুষেরা তোমাদের দেবী বলে স্তুতি করে, কেননা তাদের অন্তর্ধান ঘটলে তোমরা শুকিয়ে মরতে রাজি থাকো। পুরুষদের ভুলেও কেউ দেবতা বলে না, কেননা অভাবে পড়লেই বুদ্ধিমানের মতো অভাব পূরণ করিয়ে নিতে তারা প্রস্তুত। সম্মানের মুশকিল তো ওই। একনিষ্ঠতার পদবি বাঁচাতে গিয়ে তোমাদের প্রাণে মরতে হয়।